আসসালামু আলাইকুম, আমি Dr. Sohel Rana বলছি। দ্রুত বীর্যপাত কি এবং দ্রুত বীর্যপাত কেন হয়? সাধারণত সহবাস শুরুর প্রথম 1 মিনিট বা তার কম সময়ের মধ্যে বীর্যপাত হলে তাকে দ্রুত বীর্যপাত বলে ধরা হয়। দ্রুত বীর্যপাত বা Premature ejaculation কেন হয়? বিভিন্ন শারীরিক এবং মানসিক কারণে Premature ejaculation হতে পারে। এর মধ্যে প্রধান প্রধান কারণগুলি হল মানসিক কারণ, অতিরিক্ত স্ট্রেস বা উদ্বেগ, আত্মবিশ্বাসের অভাব বা সঙ্গীর সঙ্গে সম্পর্কের সমস্যাগ্রস্ততা, যৌন অভিজ্ঞতার ঘাটতি বা অতিরিক্ত উত্তেজনা। শারীরিক কারণ, হরমোনের ভারসাম্যহীনতা, স্নায়ুর অতি সংবেদনশীলতা, কোনো দীর্ঘস্থায়ী শারীরিক রোগ যেমন ডায়াবেটিস, প্রোস্টেট বা থাইরয়েডের সমস্যা। অন্য কারণের মধ্যে রয়েছে অল্প বয়সে অতিরিক্ত হস্তমৈথুন এবং অনিয়মিত জীবনযাপন। দ্রুত বীর্যপাতের কি কি লক্ষণ দেখা যায়? যৌন কার্যক্রম শুরুর 1 মিনিটের মধ্যে বীর্যপাত ঘটে, বীর্যপাতকে নিয়ন্ত্রণ করতে না পারা, সঙ্গীর সঙ্গে যৌন সম্পর্কের সন্তুষ্টি কমে যাওয়া, আত্মবিশ্বাস কমে যাওয়া এবং মানসিক চাপ বৃদ্ধি হয়ে থাকে। দ্রুত বীর্যপাতের চিকিৎসা। চিকিৎসা নির্ধারণের আগে কারণ চিহ্নিত করা। দ্রুত বীর্যপাতের পেছনে শারীরিক বা মানসিক কারণ চিহ্নিত করতে ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। মেডিটেশন এবং ব্যায়াম করুন। ক্যাগেল ব্যায়াম করুন। ক্যাগেল ব্যায়াম করলে আপনার পেলভিক ফ্লোরের পেশি শক্তিশালী হয়। মেডিটেশন করুন। মেডিটেশন করলে আপনার মানসিক চাপ কমে যায়। পদ্ধতিগত পরিবর্তন করুন। স্টপ স্টার্ট টেকনিক। বীর্যপাতের কাছাকাছি পৌঁছানোর আগে বিরতি নিয়ে পুনরায় শুরু করুন। স্কুইজ টেকনিক। বীর্যপাতের অনুভূতি হলে লিঙ্গের প্রান্তে হালকা চাপ দিন। সঙ্গীর সঙ্গে খোলামেলা কথা বলুন এবং যৌন অভ্যাস নিয়ে আলোচনা করুন। যৌন কার্যক্রম ধীরে ধীরে পরিচালনা করার চেষ্টা করুন। পুষ্টিকর খাবার গ্রহণ করুন। জিঙ্ক, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন সমৃদ্ধ খাবার খান, যা যৌন স্বাস্থ্য উন্নত করে। স্বাস্থ্য বিষয়ক সুন্দর সুন্দর টিপস পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর বিস্তারিত জানতে ভিজিট করুন redonpharma.com। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। খোদা হাফেজ।